আমাদের মুখ দিয়ে ধন্যবাদ বের হয় না, আমাদের মুখ দিয়ে কৃতজ্ঞতা বের হয় না। একজন আপনাকে একটা মেসেজ পাঠাইছে, আপনি দেখছি তো না, আপনি তার একটা রিয়্যাক্ট অন্তত পক্ষে দিতে পারেন যে এইটা আমি একটা রিয়্যাক্ট করলাম তাকে, যে আমাকে উনি একটা মেসেজ পাঠিয়েছেন, আমি এটা নিলাম। এইটুকু ন্যূনতম একটা কৃতজ্ঞতা আপনার প্রতি। অনুগ্রহ দাতার প্রশংসা করাও শুকরিয়া। আপনার জন্য কেউ যদি কিছু করে তার প্রতি কৃতজ্ঞ হওয়া এটাও একটা শুকরিয়া। এটা না করলে বড় কৃতজ্ঞতা আদায় করা যায় না। ভালো করে বুঝেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাম ইয়াশকুরিল কলিল লাম ইয়াশকুরিল কাসীর ওয়া মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে অল্প বিষয় পেয়ে শুকরিয়া করতে পারে না, অধিক বিষয়ের কৃতজ্ঞতা সে করতে পারে না। যে মানুষের কৃতজ্ঞ হতে পারে না, সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকৃতার্থে আদায় করতে পারে না। প্রিয় ভাইয়েরা, এই জন্য কেউ যদি আপনার জন্য ছোট্ট থেকে ছোট্ট উপকার করে, কল্যাণ করে, তার কৃতজ্ঞতা আদায় করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বড় ম্যানার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বড় আদর্শ আর কেউ শিখাতে পারে নাই। নবীজি বলছেন, কিছু না পারলেও বলো জাযাকুমুল্লাহ খাইর, জাযাকাল্লাহ খাইর, এইটুকু যদি বলো তারপরেও একটা হক আদায় হয়ে যাবে। আমাদের মুখ দিয়ে ধন্যবাদ বের হয় না, আমাদের মুখ দিয়ে কৃতজ্ঞতা বের হয় না। একজন আপনাকে একটা মেসেজ পাঠাইছে, আপনি দেখছি তো না, আপনি তার একটা রিয়্যাক্ট অন্তত পক্ষে দিতে পারেন যে এইটা আমি একটা রিয়্যাক্ট করলাম তাকে, যে আমাকে উনি একটা মেসেজ পাঠিয়েছেন, আমি এটা নিলাম। এইটুকু ন্যূনতম একটা কৃতজ্ঞতা আপনার প্রতি। মানুষকে ধন্যবাদ দেওয়া, কেউ আপনার জন্য একটুখানি কল্যাণ করেছে তাকে ন্যূনতম উপকার করা। এটা লেয়ারগুলো আপনাদের কাছে বলেছি এর আগে যে কমসে কম চারটা ধরন আছে। আপনি তার জন্য নিম্ন স্তর হচ্ছে তার জন্য দোয়া করা, তার যদি আপনার সামর্থ্য থাকে সেটা তাকে হক অনুযায়ী আদায় করে দেওয়া, তারপরে যদি আপনার সামর্থ্য না থাকে তার জন্য হাদিয়া দেওয়া, তারপরে যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে অন্তত মুখ দিয়ে কৃতজ্ঞ এই কথাটুকু বলা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ম্যানার্স আমাদের জন্য, কিন্তু আমরা এটা আদায় করি না। এইটা যদি আদায় না করি রবের কৃতজ্ঞতা পূর্ণভাবে আমরা আদায় করতে পারবো না। এটা কিন্তু মাথার মধ্যে আমাদের গেঁথে রাখতে হবে প্রিয় ভাইরা। এই জন্য বলা হয় যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ না হলে আমরা কখন আল্লাহর কৃতজ্ঞ হতে চাইলে দুনিয়ার মানুষের কৃতজ্ঞ হতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। শয়তান অনেক সময় আমাদের হৃদয়ের মধ্যে আটকায় দেয়, আটকায় দিয়ে আমাদেরকে কৃতজ্ঞ হতে দেয় না।